সরকারের সামাজিক নিরাপত্তা বাজেট বর্তমানে হচ্ছে এক লাখ ষোলো হাজার কোটি টাকা, আর ফ্যামিলি কার্ড প্রকল্প বাস্তবায়নের জন্য বছরের প্রয়োজন হবে বারো হাজার কোটি টাকা। নাহিদ ইসলামকে বলা হচ্ছিল আগামীর প্রধানমন্ত্রী, তিনি একটি দলের প্রধানও। তো তিনি যদি নাই জানেন যে ফ্যামিলি কার্ডের টাকা কোত্থেকে আসবে, তাহলে আমি বলবো যে তার আসলে একটা কলেজের বা একটা ক্লাসের ক্যাপ্টেন হওয়ারও যোগ্যতা নেই। ফ্যামিলি কার্ডের টাকা কোত্থেকে আসবে এটা বরং আপনি না বলে আপনি বরং মানুষকে ওই সূত্রটা একটু শিখাই দিয়ে যান, তাতে অন্তত কিছু মানুষ উপকার হবে। এই যে আপনি এক একদিন এক একটা সোয়েটার পরেন, জ্যাকেট পরেন দামি দামি, সবগুলো জ্যাকেটের দাম হচ্ছে পনেরোশো, তিন হাজার, চার হাজার টাকার উপরে। তারপরে এই যে দামি দামি শাল পরেন, আপনার আগের প্রোফাইল পিক তো আমি ফলো করছি, প্রত্যেকটা পাঞ্জাবির দাম সাতশো আটশো টাকা, এক এক মানে সেম পাঞ্জাবি পরে আপনি বিভিন্ন সময় হচ্ছে প্রোফাইল পিক দিচ্ছেন। এখন কিভাবে আপনারা হচ্ছে এগারো হাজার বারো হাজার টাকা দামের হচ্ছে জুতা পরেন, এগুলো একটু মানে এই সূত্রটা একটু শিখাই দেন। কারণ আপনারা তো আসছিলেন কোটা সংস্কারের জন্য, যাতে করে একটা সরকারি চাকরি পান, বিসিএস পরীক্ষায় যাতে টেকেন, কিন্তু আপনাদের তো আর চাকরি করার লাগতেছে না। চাকরি না করেও কিভাবে এত অল্পতে মানে এরকম বড়লোক হওয়া যায়, এটা একটু শিখাই দিয়ে যান। নাহিদ ইসলাম আগে ছিল সরকারের উপদেষ্টা, তো উপদেষ্টা পদ থেকে উনি যখন পদত্যাগ করেছে, এরপর উনি একটি রাজনৈতিক দলের হচ্ছে সভাপতি নির্বাচিত হয়েছে। তো সভাপতি নির্বাচন হওয়ার মেয়াদ যদি আমি বলি তিন চার মাস, বা এই তিন চার মাস উনি হচ্ছে উপদেষ্টা হিসেবে কাজ করার সুযোগ পাইছে। তো উনি যে বললো উনি রাজনৈতিক পরামর্শ থেকে শুরু করে বিভিন্ন পরামর্শদাতা হিসেবে বছরে হচ্ছে উনি ষোলো লাখ টাকা ইনকাম করে, ওনার ইনকাম দেখাইছে। তো উনি কাজ করার সুযোগ পাইছে হচ্ছে তিন চার মাস। আপনি একটু বলেন তো যে তিন চার মাসে কিভাবে আপনি ষোলো লাখ টাকা ইনকাম করলেন, এইটা সূত্রটা কি? ফ্যামিলি কার্ডের টাকা আপনি বাদ দেন, এর আগেও হচ্ছে বিভিন্ন রকমের উন্নয়নমূলক কাজ বিএনপি করছে, বয়স্ক ভাতা থেকে শুরু করে তারপরে এই যে এখন মুক্তিযুদ্ধ ভাতা, এগুলো টাকা কোত্থেকে আসে, এগুলো টাকা কোত্থেকে আসে? তো এইসব আলফাল কথাবার্তা মানুষকে বললে মানুষের কাছে হাসির পাত্র ছাড়া আর কিছুই হবেন না। এবং একটা গণ অভ্যুত্থানে আন্দোলন দেওয়া মানে আন্দোলন করা আর হচ্ছে একটা দেশ চালানো কিন্তু এক কথা না। ফাইন্যান্স মিনিস্ট্রি চালানো আর হচ্ছে ইসলামী ব্যাংক চালানো কিন্তু এক কথা না ভাইয়া। তো আপনি দিন দিন হচ্ছে হাসির পাত্র হচ্ছেন। এবং একটা সময় বলতো না মানে সবাই যে তারেক রহমান হচ্ছে নেতৃত্ব দিয়েছে জুলাই আন্দোলনে, তো অনেকে এটা বিশ্বাস করতো না। এখন মনে হয় যে না, হ্যাঁ ঠিকই তারেক রহমানই দিয়েছে, কারণ আপনাদের যে ম্যাচুরিটি লেভেল, আপনাদের যে কথাবার্তা, একটা গণ অভ্যুত্থান সফল করার মতো মেধা আপনাদের নাই। এবং আমরা আমাদের স্পষ্ট মনে আছে ঢাকা বিশ্ববিদ্যালয় ষোলো না সতেরো না আঠারো তারিখ একদম বন্ধ হয়ে গেছে, ঢাকা ইউনিভার্সিটি খালি হয়ে গেছে। এরপরে হচ্ছে হাজার হাজার প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা হচ্ছে মাঠে নেমে আসছে, তারা জীবন দিচ্ছে। এরপর হচ্ছে স্কুলে ছাত্রছাত্রী নেমে আসছে, কলেজের। তো আপনারা কার অবদান অস্বীকার করবেন? বিএনপি সমর্থিত যত আইনজীবী আছে সব হচ্ছে রাস্তায় নেমে আসছে। তারেক রহমান বলছে প্রত্যক্ষভাবে এদের যেন আমরা সাহায্য করি। বিএনপির হাজার হাজার নেতাকর্মী, লাখ লাখ নেতাকর্মী সারা বাংলাদেশে ছড়াই পড়ছিল। প্রথমে তো ঢাকা কেন্দ্রিক ছিল, আর হচ্ছে ঢাকার বাইরে কয়েকটা পাবলিক ইউনিভার্সিটি কেন্দ্রিক আন্দোলন ছিল কোটা সংস্কার। কিন্তু তারেক রহমানই বলছিল শুরুতেই যে কোটা সংস্কার নয়, এখন হচ্ছে রাষ্ট্রীয় মানে রাষ্ট্রীয় সংস্কার প্রয়োজন। তো এখন মনে হচ্ছে তারেক রহমান যদি সরাসরি প্যাট্রোনাইজ না করতো, ডিরেকশন না দিত এই আন্দোলনে, তাহলে হচ্ছে কোনোদিনই এই আন্দোলন সফল হওয়া লাগতো না। এবং যখন হচ্ছে সার্জিস এবং হাসনাতকে ধরে নিয়ে গেছিল ডিবিতে, তখন তারা বাইরে এসে বলছিল যে কারা হচ্ছে বিভিন্ন অরাজক পরিস্থিতি ঘটাচ্ছে রাজনৈতিক ফায়দা লোটার জন্য আমরা জানি না, কিন্তু এসব ভাঙচুর, এগুলো আগুন লাগানো, এগুলোর ভিতর আমরা নাই, আমরা আমাদের এই কাজ না, আমাদের আন্দোলন হচ্ছে কোটা বিরোধী আন্দোলন, আমরা শুধু সেই আন্দোলনের সফলতা চাই।
যারা সহিংসতা করতেছে এরা হচ্ছে আমাদের দলের কেউ না, এগুলোর ভিতর আমরা নেই, এগুলো রাজনৈতিক ফায়দা লোটার জন্য এগুলো করতেছে। তো আপনারা তো ওই ধরনের ভীতু লোক যারা কিনা হচ্ছে মানুষের পাশে থাকলে খুব বড় গলায় কথা বলতে পারেন, কিন্তু যখন হচ্ছে প্রশাসনের আন্ডারে চলে যান তখন আপনাদের গলার ভয়েস নিচু হয়ে যায়, তখন আর দায় নিতে চান না। তো ওই আন্দোলন কারা সফল করছিল? আপনারা তো করেন না, আপনারা তো দায় নিতে চান নাই। সাধারণ মানুষ, বিএনপি সমর্থক, বিএনপি নেতাকর্মী আজকে সব অস্বীকার করতেছেন, করলে করেন গা। মানুষ বুঝতেছে না, মানুষের মানুষকে চোখে দেখে না, মানুষকে অন্ধ।